যদি ফাতেমা রধি আল্লাহ তালা একটা আইডি থাকতো তার নাম তার নাম হচ্ছে ফাতেমা দ্য ডটার অফ লাস্ট মাসেঞ্জার মোহাম্মদ সাল্লাহ ও ফতেমার আইডিতে তার কোন ছবি থাকতো থাকতো না আর প্রশ্ন আ এসা রদি আল্লাহ আনহার একটা আইডি থাকতো যদি আজকের যুগে হতো জাস্ট সাপোজ জাস্ট সাপোজ ইমাজিন করেন বলেন তো আয়েশার প্রোফাইল পিকচারে তার ছবি থাকত তার পেপারটার ছবি থাকতো আচ্ছা আয়েশার প্রোফাইল পিকচারের নিচে এসে যখন স্কল করবেন কোনো হিন্দি গান থাকতো কোনো মুভি ক্লিপ থাকতো কোনো বাজে দৃশ্য থাকত কোনো বাজে ভিডিও থাকত

আম নট গোয়িং টু আম আমি ইউনিক সবাই করছে মানে আমি করবো ইটস নট লাইক দ্যাট সবাই তার ইজ্জত বিলাই দিয়েছে আমি বিলাবো না সবাই তার লজ্জা ভুলে গিয়েছে আমি ভুলবো না সবাই তার ফেসবুকে নিজের ছবি আপলোড দিয়েছে আমি দিব না এবং এই প্রত্যেকটা আমল আমাকে সবার মাঝে সেরা বানায় দিবে ঠিক কিনা বলে আজকে আমরা নারীদের জন্য এমন সাতটি ডিফারেন্ট ইউনিক আমল নিয়ে কথা বলতে চাই যে সাতটা আমল এতটা ইউনিক এতটা বেস্ট এতটা এক্সেপশনাল এতটা ভিন্ন এই সাতটা আমল যদি কোনো নারী এই যুগে এসে এই মডার্ন যুগে এসে করতে পারে তাকে শ্রেষ্ঠ নারী হিসেবে কবুল করে নিবে একজন বলেন সবাই তিনি কে টু বি অনেস্ট উইথ ইউ এম ফিলিংস সো শায় আমি বলতে লজ্জা পাচ্ছি বাট আমাকে বলতে হবে দিস ইজ মাই রেসপন্সিবিলিটি এটা আমার দায়িত্বের ভেতরে পড়ে আজকের এই যুগে এসে নারী তার পরিচয় ভুলে গিয়েছে নারী তার ইজ্জত ভুলে গিয়েছে নারী তার সতীত্বের মূল্য ভুলে গিয়েছে নারী তার সেলফ রেসপেক্ট আত্মসম্মানবোধ আত্মমর্যাদা বোধ ভুলে গিয়েছে এই সমাজের চরিত্রহীন মানুষের সঙ্গে মিশে নারী তার নিজের চরিত্রটাও ভুলে গিয়েছে ঠিক কিনা বলেন সো আমাদের জানা উচিত হাউ ক্যান আ উইমেন স্ট্যান্ড আউট ফ্রম দ্য ক্রাউড একজন নারী এই ভিড় থেকে বের হয়ে কেমনে দাঁড়াবে হাউ ক্যান আ উইমেন রেজ স্ট্যাটাস অ্যাবভ এভরি ওয়ান অ্যালস সে তার সম্মান তার চরিত্রকে আরও উঁচুতে কেমনে নিয়ে যাবে জানার দরকার আছে না নাই সো ইন দিস স্পিচ উই will লার্ন some স্পেশাল ডিস দ্যাট উইল মেক a উইমেন বেস্ট ইউনিক অ্যান্ড মোস্ট ডিগনিফাইড এবং অল উইমেন ইন দ্য ওয়ার্ল্ড আজকে আমরা এমন কিছু আমল আজকে জানবো যেই আমলগুলো একজন নারীকে শ্রেষ্ঠ সেরা এবং সবার ভিতরে মর্যাদাপূর্ণ করে গড়ে তুলবে বলেন সবাই ইংশা অল ফার্স্ট অফ অল প্রথম আমল প্রথম আমল ফার্স্ট আমল হোল্ড অন টু মডেস্টি দ্যাট মিন্স হায়া এই যুগে নারীদের দেহ প্রদর্শন করা ইটস জাস্ট লাইক এ নর্মাল থিং এটা খুব সাধারণ জিনিস হয়ে গিয়েছে আজকালকার যুগে দেহ প্রদর্শন করে হাঁটা চলা ভিডিও আপলোড দেওয়া দ্যাটস এ ভ্যারি কমন থিং ইন আওয়ার সোসাইটি খুব স্বাভাবিক হয়ে গিয়েছে কিন্তু এই বেহায়াপনার যুগে এসেও যদি আপনি আপনার লজ্জাকে আঁকড়ে ধরে রাখতে পারেন যদি আপনি লজ্জাশীল হতে পারেন তবে আপনাকে শ্রেষ্ঠ বান্দি হিসেবে কবুল করবে একজন বলেন সবাই তিনি কে আমি কি মনে করি জানেন আমার মনে হয় যে আজকালকার যুগে লজ্জাশীল হওয়া হচ্ছে ইটস জাস্ট লাইক এ ওয়ারশিপ বিকজ ইটস এ বিগ চ্যালেঞ্জ এই হাজার বেপর্দা নারীর ভিড়ে লজ্জাশীল হওয়া পর্দাশীল হওয়া ইটস এ বিগ চ্যালেঞ্জ ঠিক কিনা বলেন দেখেন আল্লাহ তালা কি বলছেন আল্লাহ তালা বলছেন কি বলছেন খুব ভালো করে বোঝার ট্রাই করেন আল্লাহ রবুল আলমিন বলছেন নিশ্চিত আল্লাহ রব্বুল আলমিন তবাকারি বান্দাকে ভালোবাসেন এবং তাকেও ভালোবাসেন যে তার নিজেকে পবিত্র রাখতে পছন্দ করে এর মানে হলো এই যুগে যারা লজ্জাশীল নয় এই যুগে যারা বেহনা করছে তারা সব অপবিত্র মানুষ আর যারা নিজেদেরকে লজ্জাশীল লাগছে তারা সবাই পবিত্র মানুষ অতএব যারা পবিত্র মানুষ তাদেরকে ভালোবাসবে একজন বলেন সবাই তিনি কে আমি ছোট্ট একটা কবিতা পড়েছি কবি কি সুন্দর করে বলেছেন আমি জাস্ট এটাকে কোর্ট করা ট্রাই করছি উনি লিখেছেন হায়া হে আসলি গেহনা রোশন হসকা চেহারা এহি হে তক হে সারি খুব ও পাতি হে নূর হা হে রহমত হ্যা হে সুরূপ বড় শুভানুন্দর কথা উনি লিখেছেন একজন নারীর মূল সৌন্দর্যতার চেহারা নয় একজন নারীর মূল সৌন্দর্য তার পোশাক নয় তার ড্রেস নয় তার ওয়েলথ নয় তার চুল নয় একজন নারীর আসল সৌন্দর্য তার লজ্জার মাঝেই লুকিয়ে আছে ঠিক কিনা বলেন অতএব আপনার মডেস্টি আপনার হায়া আপনার লজ্জা হচ্ছে আপনার জীবনের সবচেয়ে যে দামি সম্পদ আল্লাহ প্রত্যেকটা মা বোনকে লজ্জাশীল হওয়ার তৌফিক দান করুক পারেন সময় আমিন দুই নম্বর দুই নম্বর ডেইলি কানেকশন উইথ দ্য কোরআন প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করবেন প্রত্যেক দিন চার পৃষ্ঠা হোক পাঁচ পৃষ্ঠা হোক ছয় পৃষ্ঠা হোক দশ পৃষ্ঠা হোক যতটুকু হোক ডেইলি কানেকশন উইথ দ্য কোরআন আজকালকার যুগে এসে যখন প্রত্যেকটা মেয়ে রিলস দেখায় ব্যস্ত স্ক্রল করতে ব্যস্ত টিকটকে ব্যস্ত ইনস্টাগ্রামে ব্যস্ত শর্টস দেখতে ব্যস্ত মোবাইল ফোনে চ্যাটিংয়ে ব্যস্ত এই সময় এসে যদি আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন কোরআন তেলাওয়াত শুনতে পারেন আপনাকে শ্রেষ্ঠ নারী হিসেবে কবুল করবে একজন বলেন সবাই তিনি কে অনেক মেয়ে বলবে হুজুর আমি কেমনে তেলাওয়াত করবো আমার তো পিরিয়ড হয়ে গিয়েছে আমার তো সমস্যা চলছে ইসলাম এত সহজ এত সহজ আল্লাহর হাবিব বলেছেন যদি কোনো মেয়ের পিরিয়ড হয়ে যায় সে যদি অপবিত্র হয়ে যায় সে কোরআন তেলাওয়াত করতে যদিও না পারে তবে যদি সে অবস্থায় সে কোরআন তেলাওয়াত শুনে কোরআন পড়লে যে সব হতো আল্লাহ সে আমল সব তার আমল নামায় দান করে পড়েন সবাই সুবাহ পড়লেও সব হতো শুনলেও সব হবে ইভেন কোরআন এমন একটা কিতাব যে কিতাবটা পড়লেও সব শুনলেও সব পড়বেনও না দেখবেন চোখ দিয়ে দেখবেন এক নজর এক ঝলক দেখবেন পড়ছেন না শুনছেন এবার একটা প্রশ্ন সবাইকে করতে চাই উত্তর দেবেন সবাই মিলে আমার মা আপনার মা আপনাদের সবার মা জান্নাতি হোক এটা আমরা সবাই চাই কি চাই না আপনার বোন জান্নাতি হোক আপনি চান কি চান না আপনার ওয়াইফ জান্নাতিওকে আপনি চান কি চান না আল্লাহ রাব্বুল আলিন বলছেন কোরআনটা নাজিল করেছি একটা উদ্দেশ্য আছে একটা পারপাজ আছে উদ্দেশ্যটা হলো এই কোরআন দিয়ে আপনি জাহান্নামী মানুষগুলোকে জান্নাতি বানাবেন অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথ দেখাবেন এর অর্থ এই দাঁড়ালো যেই বান্দা কোরআন পড়বে কোরআন শুনবে কোরআন বুঝবে এবং আমল করবে তাকে জাহান নামির কাতার থেকে বের করে জান্নাতের কাতারে সামিল করবে একজন বলেন সবাই তিনি কে কোরআন এমন একটা কিতাব কোরআন যে তেলাওয়াত করে যে শোনে এ কোরআন অস্থির মনকে স্থির করে এ কোরআনটা অশান্ত মনকে শান্ত করে এ কোরানটা অন্ধকার মানুষগুলোকে আলোর পথ দেখায় এ কোরান এমন একটা কিতাব যে কিতাবটা একজন জাহান নামের অধপতিত একজন নিকৃষ্ট কীটকেও জান্নাতি মানুষ বানিয়ে দেয় ঠিক কিনা বলেন এজন্য জন্য কবি খুব সুন্দর করে লিখেছেন কোরআন সে জোর ইস্তা জোর লিয়া দুনিয়া কি তলব কম হো গই হার আয়াত মে মিলা সুকুন দিল কি হর উলঝন খতম হো গই কোরআন যে পড়লো করণের সঙ্গে যাদের সম্পর্ককে মজবুত করলো তার মনটা শান্ত হয়ে গেল এবং তার মনের সমস্ত অশান্তি কষ্ট দুঃখ দূর করে দিবে একজন বলেন সবাই তিনিকে দুই নাম্বার আমল হচ্ছে ডেইলি কানেকশন উইথ দ্য কোরআন যত যাই হয়ে যাক কোরআনটা পড়তে হবে আল্লাহ প্রত্যেকটা মা বোনকে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক পরেন সবাই আমিন তিন নম্বর প্রাইভেট সিনসিয়ার ওয়ার্শিপ উইথাউট শোয়িং অফ এবাদত করবেন একদম গোপনে আজকালকার যুগে মানুষ তাহাজ্যত পড়লেও ডে দেয় জায়না মাজের ছবি তুলে ডে দিয়ে বোঝায় যে আমি আজকে তাহাজ্জ পড়েছি আজকালকার মেয়েরা কোরআন তেলাত করলেও ডে দেয় আজকালকার মেয়েরা টিকটক পরেও আজকালকার মেয়েরা হিজাব পরেও টিকটক করে আছনা নাই হেজাব পড়েছে আল্লাহর জন্য বা যখন সে টিকটক করে বোঝাচ্ছে আমি হিজাবি লেডি তার মানে এই পর্দা আল্লাহর জন্য নয় এই পর্দার যা শফের পর্দা ঠিক কিনা বলেন অতএব তাহাজ্জ পড়েন বোরকা পড়েন পর্দাশীল হন শকর হন কোরআন তেলাওয়াত কারিনী হন তবে লোক দেখানোর জন্য নয় প্রত্যেকটা আমল প্রত্যেকটা ইবাদত হবে এক সত্তার জন্য বলেন সবাই তিনি কে কবি খুব সুন্দর করে লিখেছেন একটা কথা উনি লিখেছেন জো ইবাদ ছুপকে কি ও রব নে না দেখা মরস আর্স কবুলিয়াত আই আপনি এবাদত করছেন হয়তোবা পৃথিবীর কেউ দেখে নাই আল্লাহ দেখেছে অতএব মাথায় রাখতে হবে দুনিয়ার কেউ এটার যাজা আপনাকে দিতে পারবে না এটার প্রতিদান কেমতের দিন দিবে একজন তিনিকে প্রত্যেকটা মা বোনকে উইথ ডিউ রেসপেক্ট আই বিং ভেরি হাম্বল বিনার সঙ্গে বলছি এবাদত করতে গিয়ে শো অফ করবেন না এবাদত যত গোপনে তত শ্রেষ্ঠ হয় আল্লাহ প্রত্যেকটা মা বোনকে গোপনভাবে এবাদত করার তৌফিক দান করুক সবাই আমিন চার নম্বর ডিগনিফাইড ড্রেস অ্যান্ড ওয়াক ভদ্র পোশাক পরা শালীন পোশাক পরা এবং যখন রাস্তা দিয়ে হাঁটবে বিনয়ের সঙ্গে চলা মাথা নিচু করে চলা কোরান কি বলছে খেয়াল করুন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকুল লিল মুমিনাত ইযুদুদনা মিন নুবসারিন না ওয়া ইহফাদনা ফুরুজাহুন হে নবী আপনি বলুন নারীদের জন্য মুমিন নারীদের জন্য তারা যেন চোখকে নামিয়ে চলে দৃষ্টি অবনত করে চলে এবং লজ্জাস্থানকে হেফাযত করে এই আদেশটা দিয়েছে একজন বলেন সবাই তিনি কে একজন নারী যখন রাস্তা দিয়ে হাঁটবে তার পোশাক হবে শালীন পুরোটা বোরকা দিয়ে ঢাকা থাকবে এবং সবচেয়ে উত্তম পর্দা হচ্ছে চোখটাও ঢাকা থাকবে সুমলা পড়বেন না আপনার সবাই এবং রাস্তায় যখন সে হাঁটবে তার পোশাক এতটা শালীন হবে এতটা সুন্দর হবে এতটা এতটা ভদ্র হবে যে একজন যুবক তাকে দেখলে সম্মানে মাথা নত হয়ে যাবে কিন্তু আজকের যুগে দ্য সিস্টেম ইজ টোটালি ডিফারেন্ট আজকালকার যুগে মেয়েরা রাস্তা দিয়ে এমন পোশাক পরে হাঁটে একজন যুবকের চোখ শুধু নষ্ট হয় ইটস নট লাইক দ্যাট একজন মেয়ের পোশাক আজকাল এত বাজে হয়ে গিয়েছে যে একজন মেয়ের পোশাকের ধরন দেখলে একজন যুবক নয় একজন মুরব্বীর চোখ পর্যন্ত নষ্ট হয়ে যায় কিনা বলেন ঢাকার গুলশানে বসুন্ধরা বাড়িধারা ধানমন্ডি উত্তরা কিছু কিছু মেয়ে এত বাজে বাজে পোশাক পরে এবং এতটা জঘন্য পোশাক পরে বিশেষ করে আপনি যখন যমুনা ফিউচার পার্কে যাবেন বসুন্ধরায় যাবেন গুলশানে যাবেন বিভিন্ন কাজে আপনি যেতে পারেন আপনি দেখবেন যে বেশিরভাগ মেয়ে দেয়ার ফ্রম মুসলিম ফ্যামিলি দ্যাটস আ শকিং থিং আই ফিল সো কনফিউজড যে কেমনে পসিবল এইটা একজন মুসলিম ঘরের মেয়ে কেমনে পোশাক পরেছে আপনি বলবেন হুচু আপনি দেখলেন কেন আমি দেখব কেন ভাই আমার তো চোখ চলে যাবে ওই দিকে আপনি রাস্তা দিয়ে হাঁটছেন একজন মেয়ে উলঙ্গ পোশাক রাস্তায় হাঁটতেছে আপনার চোখ তো পড়া খুবই স্বাভাবিক কিন্তু মুসলিম ঘরের মেয়ে সেটা অবাক লাগে আমার দেখতে অতএব যেই মেয়ে অশ্লীল পোশাক পরে বেলাজার মতো চলে বেড়ায় এটা মুসলিম ঘরের মেয়ে নামে হতে পারে কাজে কখনো হতে পারে না ঠিক কিনা বলেন এজন্য জন্য মাথায় রাখবেন আপনার পোশাক হবে ভদ্র শালীন এবং চলাফেরা হবে বিনয়ের সঙ্গে আল্লাহ প্রত্যেকটা মা বোনকে ভালো পোশাক পরার তৌফিক দান করুক পড়েন সবাই আমিন পাঁচ নাম্বার আমলটা খুবই দামি এটা আমি আমার অন্তর থেকে ফিল করে বলছি এবং আপনাদেরকে বলবো আপনার আপনাদের ওয়াইফকে মাকে বোনকে হেল্প করবেন এই আমলটা করার জন্য আমলটা হচ্ছে মেক ইয়োর হোম আ পিসফুল প্লেস অফ ওয়ার্শিপ আই রিপিট এগেন মেক ইউর হোম আ প্লেস অফ ওয়ার্শিপ পিসফুল প্লেস অফ ওয়ার্শিপ আপনার ঘরের একটা কর্নার হবে এবার কর্নার ওখানে জায়নামাজ থাকবে একটা পর্দা দিয়ে ঢাকা থাকবে কোরআন থাকবে রেহেল থাকবে একটা তসবি থাকবে একটা জায়নামাজ থাকবে একটা সুন্দর ভাইক থাকবে আমাদের বাসার ভিতরে আজকাল টিভির কর্নার আছে ড্রয়িং রুম আছে হ্যাঁ কিচেন আছে কত রকম কত ক্যাটাগরি আছে বাট ঘরের ভেতরে ছোট্ট জায়গা এমন নেই যে যারা নামাজের জায়গা এমন কোনো জায়গা নেই যে জায়গায় কোরআনতলাতের জায়গা অতএব আপনার ঘরটা হবে এবার জায়গা আপনার ঘরে একটা জায়গা থাকবে যে জায়গা আপনি আল্লাহকে ডাকবেন আপনি তাহাজুত পড়বেন আপনি কোরআনতলাওত করবেন আপনি জিকির করবেন আপনি তসবিহ পাঠ করবেন যেই যুগে প্রত্যেকটা নারী তার বাসার ভিতরে টিভি দেখে ফেসবুকে রিলস দেখে পুরো টাইমটা নষ্ট করে বেড়ায় সেই যুগে আপনি যদি আপনার বাসাকে ঘর করতে পারেন মসজিদ করতে পারেন আপনাকে শ্রেষ্ঠ নারী হিসেবে কবুল করবে একজন বলেন সবাই তিনিকে তোমার পরিবারকে নামাজের আদেশ দাও এবং নিজেও তার উপরে দৃঢ় থাকো এটা বলেছে একজন বলেন সবাই তিনিকে অতএব আপনি অ্যাজ এ হাজব্যান্ড অ্যাজ এ ফাদার অ্যাজ এ ব্রাদার ইউ শুড হেল্প ইউর ডটার ইউ শুড হেল্প ইউর ওয়াইফ ইউ শুড হেল্প ইউর সিস্টার যে তুমি জাস্ট প্রিপারেশন নাও তোমাকে আমি হেল্প করব অর্থাৎ একটা কর্নার থাকবে যে কর্নারে জায়নামাজ থাকবে তসবি থাকবে কোরআন থাকবে রেহেল থাকবে পর্দা দিয়ে ঢাকা থাকবে পুরো জায়গায় হবে নামাজের জায়গায় বলেন সবাই ইনশাল্লা ছয় নম্বর আমল অ্যাভয়েড প্রাইভেট আই মিন অ্যাভয়েড প্রাইট শো অফ অ্যান্ড এনভি পার্সোনালিটি মাথায় রাখবেন বেশিরভাগ মেয়ে কিন্তু আজকাল আত্মগৌরবে বাঁচে না অর্থাৎ মনে করেন যে বাবা একটু বড় লাখ লাখ টাকার মালিক দেখবেন মেয়ের ভাব বেড়ে যায় আবার দেখবেন একজন মেয়ে দেখতে সুন্দরী অহংকারে বাঁচে না আবার কিছু মেয়ে আছে এত জঘন্য ক্যারেক্টার এদের যে একজন মেয়ে তার বান্ধবীর উন্নয়ন সহ্য করতে পারে না বান্ধবীর একটা ভালো জায়গায় বিয়ে হয়ে গেছে এটা আরেক এক বান্ধবী সহ্য করতে পারে না বান্ধবী ভালো রেজাল্ট গেইন করেছে আর একজন বান্ধবী দুই চোখে সহ্য করতে পারে না ইভেন একটা সত্য কথা বলছি আজকে যেটা আমি আগে কখনো বলি নাই সত্য কথা হচ্ছে এই পুরুষের চাইতে হাজার হাজার গুণ বেশি নারীরা হিংসুক হয় পুরুষের চাইতে নারীদের হিংসা বেশি পুরুষরা তাও মোটামুটি বন্ধুকে ভালোবাসে বন্ধুর সঙ্গে অনেস্ট হয় বন্ধুকে দেখে কমপক্ষে পুরুষরা খুব বেশি একটা হিংসা করে না বাট নারীরা তার বান্ধবীকে যে পরিমাণ হিংসা করে এবং ঘৃণা করে কুটনামি করে পুরুষরা তার দশ ভাগও করতে পারে না ঠিক কিনা বলে অতএব এই যুগে আপনি যদি অহংকার মুক্ত হতে পারেন হিংসা মুক্ত হতে পারেন শো অফ মুক্ত হতে পারেন দেন ইউ আর দ্য বেস্ট উইমেন আপনি হানড্রেড এ হান্ড্রেড বেস্ট ইউনিক এক্সেপশনাল এবং আপনি সেরার মাঝে সেরা প্রত্যেকটা মা বোনকে আল্লাহ তালা শো অফ থেকে অহংকার থেকে এবং হিংসা থেকে বাঁচার তৌফিক দান করুক পরেন সবাই আমিন আচ্ছা বলেন তো যে আল্লাহ আপনাকে কথা কথা ভাবেন যে আল্লাহ আপনাকে একটা বাড়ি দিয়েছে একটা গাড়ি দিয়েছে এবং আপনাকে আল্লাহ একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছে আমি যতই হিংসা করি যতই হিংসা করি আপনার কি কোনো ক্ষতি হবে আপনার নিয়ামত কমে যাবে আর একটা কথা বোঝেন আল্লাহর ধন দৌলত খাজানায় সম্পদের কোনো অভাব কি আছে আল্লাহ যাকে যা দিয়েছেন তার প্রাপ্য আল্লাহ আমাকে যা দিয়েছেন আমার প্রাপ্য আচ্ছা আপনি সমুদ্রে গেছেন মাছ ধরতে সমুদ্রে গেছেন আপনার পাশে আর লোক মাছ ধরতেছে আপনার তো মন খারাপ হওয়া উচিত নয় কারণ সমুদ্রে এত পরিমাণ মাছ আছে যে ওই রকম লোক একটা কেন কয়েক লক্ষ লোক আসলেও সমুদ্রে মাছ ধরে ফুরাইতে পারবে না ঠিক কিনা বলেন অতএব আল্লাহর খাজানা হচ্ছে বিশাল খাজানা আল্লাহ যাকে যা দিয়েছেন তা নিয়ে কোনো হিংসা নয় আল্লাহ কি বলছে ভালো করে বোঝা ট্রয় করেন আল্লাহ তালা বলছেন বলে তা মান্য মা ফজদুল্লাহ বিহিবাদু বাদ। আল্লাহ যাকে যা দিয়েছেন তা নিয়ে হিংসা করতে যেও না যা তার প্রাপ্য আল্লাহ তাকে তাই দিয়েছেন বরং তুমি তার জন্য দোয়া করো দোয়া করলে তোমার নামত আরো বাড়াই দিবে একজন তিনিকে সো ডোন্ট ফিল জেলস ডোন্ট বি ইউনো আনভি পারসন হিংসুক ব্যক্তি হবেন না দোয়া করবেন আপনার নেয়া মতো বেড়ে যাবে সুমন আপন সবাই প্রত্যেকটা মা বোনকে বলবো হিংসা করবেন না অহংকার করবেন না শো অফ করবেন না প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুন সবাই আমিন সর্বশেষ লাস্ট অ্যান্ড ফাইনাল কোথায় আছে শেষ ভালো যার বলেন সবাই শেষ ভালো যার সব ভালো তার লাস্ট ওয়ান Stay hidden where possible, especially in online. I repeat again. I repeat again. Stay hidden where possible, especially in online. প্রোফাইল পিকচার তার নিজের ছবি দেওয়া টিকটকে যাবেন তার নিজের ছবি হোয়াটসঅ্যাপে যাবেন তার নিজের ছবি ফেসবুকে যাবেন তার নিজের ছবি ইনস্টাগ্রামে যাবেন তার নিজের ছবি তার মেইল চেক করবেন মেইলের প্রোফাইল পিকচার তার নিজের ছবি তার মানে আজকালকার মেয়েরা নিজেকে পরিচিত করতে খুব বেশি প্রাউড ফিল করে আচ্ছা ভাবেন তো আজকে যদি ফাতেমা রধিউল্লাহ তালা আন্নার একটা আইডি থাকতো তার নামে তার নাম হচ্ছে ফাতেমা দ্য ডটার অফ লাস্ট ম্যাসেঞ্জার মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লাম ফাতেমার আইডিতে তার কোনো ছবি থাকত থাকতো না আর একটা প্রশ্ন আ এশার অধি আল্লাহ তাল্লাহ আনহার একটা আইডি থাকতো যদি আজকের যুগে হতো জাস্ট সাপোজ জাস্ট সাপোজ ইমাজিন করেন বলেন তো আ এশার প্রোফাইল পিকচারে তার ছবি থাকত তার বেপরটার ছবি থাকতো আচ্ছা আয়েশার প্রোফাইল পিকচারের নিচে এসে যখন স্ক্রল করবেন কোনো হিন্দি গান থাকত কোনো মুভি ক্লিপ থাকতো কোনো বাজে দৃশ্য থাকতো কোনো বাজে ভিডিও থাকতো সো ট্রাই টু বি লাইক দ্যাট ট্রাই টু বি ডিফারেন্ট প্রত্যেকটা মেয়ে তার প্রোফাইল পিকচার তার ছবি দিচ্ছে আমি দিব না আমি কোনো গান বাজনা শেয়ার করব না সবাই করছে আমি করব না অ্যান্ড দ্যাটস কল ডিফারেন্ট অ্যান্ড দ্যাট ইজ কল এক্সেপশনাল দ্যাট ইজ কল ইউনিকনেস সবাই করে আমার আম ইউনিক সবাই করছে মানে আমি করব ইটস নট লাইক দ্যাট সবাই তার ইজ্জত বিলাই দিয়েছে আমি বিলাবো না সবাই তার লজ্জা ভুলে গিয়েছে আমি ভুলবো না সবাই তার ফেসবুকে নিজের ছবি আপলোড দিয়েছে আমি দিবো না এবং এই প্রত্যেকটা আমল আমাকে সবার মাঝে সেরা বানায় দিবে যে কিনা বলেন সো স্টে হিডেন ওয়ার পসিবল স্পেশালি ইন অনলাইন অনলাইনে আপনার ছবি দিবেন না প্রাইভেট রাখবেন অ্যাকাউন্ট লক থাকবে অ্যাকাউন্ট নিজেকে যত আড়াল রাখবেন যত কম পরিচয় দিবেন আপনার জীবনটা তত বেশি বরকতপূর্ণ করবে একজন বলেন সবাই তিনি কে সো ওভারঅল ইনকনক্লুশন আমরা জানলাম যে একজন নারীর আসল তার চেহারা নয় আসল তার রূপ নয় আসল তার ওয়েলথ স্ট্যাটাস টাকা পয়সা বাড়ি গাড়ি নয় বরং আল্লাহ তালা বলছেন ইন্দা ক্রম ইন্দিয় তোমাদের মাঝে সর্বসেরা সেই ব্যক্তি কামতের দিন হবে যার হৃদয়ে ভয় আছে এক সত্তর বলেন সবাই তিনি কে অতএব লজ্জাশীল হবেন আল্লাহর জন্য এবাদত করবেন আপনার লজ্জাশীলতাকে ধরে রাখবেন নিজেকে এবাউতে মগ্ন রাখবেন জিকির আস্কার করবেন নামাজ পড়বেন সফ থেকে বাঁচবেন অহংকার মুক্ত জীবন গড়বেন মুক্ত জীবন গড়বেন আল্লাহ প্রত্যেকটা মা বোনকে এই সাতটা আমল মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করেন সবাই আমি ওয়াখের দাওয়ানা আনিলামদুলিল্লাহ আলমিন